পাখিদের কিচির মিচির আর শব্দ, নির্জন মানে এ প্রকৃতির মাঝে ঘেরা। আপনাদেরকে প্রিয় দর্শক, বরাবরই আমি চেষ্টা করি আপনাদেরকে নির্জন ফুড পার্ক অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের পরিবেশ বান্ধব যে চিত্রটি রয়েছে এই চিত্রটি তুলে ধরার জন্য। আপনাদেরকে এখন দেখাবো যে এখানে বাচ্চাদের বিনোদন কেন্দ্র রয়েছে। আর তাদের খাবার আইটেমের কথা যদি বলি, চাইনিজ আইটেমের যে চিত্রগুলো রয়েছে এই চিত্রগুলো আপনাদেরকে দেখাচ্ছি। জুস আইটেম, নির্জন food park and Chinese restaurant, kebab item এবং কি রয়েছে চাইনিজ আইটেম। এখানে আপনাদেরকে এই চিত্রগুলো দেখানোর চেষ্টা করছি। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যারা এখনও আসেন নাই অবশ্যই চলে আসবেন নির্জন ফুড পার্ক অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্ট। আসার লোকেশনটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড রেল ক্রসিং সংলগ্ন এই ঘরে উঠেছে নির্জন ফুড পার্ক। আপনার প্রিয়জনকে নিয়ে দ্রুত চলে আসুন এই পার্কটির মধ্যে। এখানে সবুজ আর শ্যামল রয়েছে, স্বস্তি মিলবে। নির্জন ফুড পার্ক আসার জন্য সকলকে স্বাগত।